নৌকার জীবন খুবই কষ্টের, তারপরে ওনারা সবাই মিলেমিশে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে, ভাই তরকারি কেটে দিচ্ছেন, আপা মশলা বাড়তেছে। এভাবে তো আপনারা মিলেমিশে থাকেন।
জি ভাই জি।
নদীতে মাছ ধরতে যান সবাই একসাথে?
সবাই বাচ্চা কাচ্চা আগে নিতাম, এখন নিই।
কত বছর ধরে নদীতে জাল বান আপনারা?
আজকে জাল ভাই আমরা ছোট কাল হইতো কোন একাল আমার দাদা দাদি রেখা সবাই এই নৌকায় এই হইতো নি আমরা জাল হতে পাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি একটি জেলে নৌকায়, যেখানে ওনারা নৌকাতেই বসবাস করেন। সেরকম ব্যতিক্রম একটি জীবনধারা আজকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে ওনারা তরকারি কাটতেছেন। আপা ভালো আছেন?
রাখলে।
আজকে কি কি রান্না হবে আপনাদের?
আজকে রান্না হবে যাইয়া করলা আর যাইয়া আলু দিয়া ভাজি করব।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই মুরগি রান্নু ওই কচু দিয়া।
ভাত পায়ে রান্না শেষের দিকে না?
হ্যাঁ, ভাত প্রায় আছি চারজন, ছেলে মেয়ে দুইজন, আমরা আছি দুইজন।
আপনাদের মূলত পেশা কি?
আমাদের পেশাই হয়েছে জাল বাওয়া ভাই।
আচ্ছা, কত বছর ধরে নদীতে জাল বান আপনারা?
আজকে জাল ভাই আমরা ছোট কাল হইতো কোন একাল আমার দাদা দাদি রেখা সবাই এই নৌকায় এই হইতো নি আমরা জাল হতে পাই।
নদীতে থাকেন?
নদী দিয়ে।
এখানে আপনারা থাকেন, আপনাদের সমস্যা কি কি হয়?
আমাদের সমস্যা মনে করেন নৌকায় ঝড় বৃষ্টির সমস্যা, রোদে দেখেন না কি কানাইয়ে লইছি, রোদে দেখি গা গোতর পুড়ে যাইতেছে।
এই ছোট্ট এই নৌকার ভিতরে পরিবার নিয়ে থাকতে হয়?
হ্যাঁ, এই ছোট নৌকায় আমাদের ঘর বাড়ি, এটাই আমাদের ঘর বাড়ি।
অসুখ বিসুখ হলে তখন?
অসুখ বিসুখ হলে নৌকায় কষ্ট করে থাকা লাগে, কিছু করার নাই।
আর বাচ্চা কাচ্চা পড়াশোনা করে না?
বাচ্চা কাচ্চা পড়াতে দিলে ধরেন মানুষে কয় ব্যবহারের গুড়াগাড়া, এ কয় দেখি আমাদের গুড়াগাড়া যাইতে চায় না, তার জন্য আবাস স্কুল দিয়েছে, সেই জায়গা আমাদের ওই গুড়াগাড়া লেখাপড়া করতে আছে।
তো এমনি বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হলে?
বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ করে ডাক্তারের কাছে নিয়ে দেখাই, এই আপাস থেকেও আইয়া হেরা ডাক্তার আইয়া গাইনি বিভাগের ডাক্তার আইয়া হেরা চিকিৎসা করে যায়।
আচ্ছা, এই যে যারা আপনাদের মারা গেলে তখন কোথায় দাফন করেন?
মারা গেলে তখন মনে করেন ওই হুজুরের কাছে যাই, হুজুরের মসজিদের কমিটির কাছে যাই, তখন যাইয়া বলি যে দাদা আমাদের এরকম একটা দাদা কি নানা এরকম মারা গেছে, এখন কি করা যায়, কোথায় মাটি দেওয়া যায়, আমাদের তো জায়গা নাই। তখন তারা একটু জায়গা দেয়, সেখানে দিয়ে ফিরকে বলেছে যে আপনাদেরকে আমরা আর মাটি দিতে পারবো না।
কেন?
কইছে যে এখন যার জায়গা কবরস্থান সে বলেছে, বলে এখানে আর মাটি দেওয়া যাইবে না। হুজুরে কইছে যে আপনারা সবাই মিলে একটা জায়গা কেনেন। এখন আমাদের কাছে তো সেই সম্পদ নাই যে আমরা জায়গা কিনব।
সেই সম্ভব থাকলে তো আপনারা নদীতে বাস করতেন না?
বাস করতাম না, তাহলে তো আমরা তরেই বাস করতাম। এখন দেখি এখন কোনো ভাই তার দয়াল মন লইয়া যদি আমাদেরকে একটু কবরস্থানের 178 জন পরিবার আছে, সবাই মাছ ধরে।
এখানে আপনার কতগুলো পরিবার আছেন? পরিবার সবাই মাছ ধরেন।
তারা অনেকে একটু দূরে গেছে জাল বাইতে, এই জায়গায় একটু মাছটা কম এবছর, জানি না কির জন্য আল্লাহ তাআলা এবছর এই নদীর মাছ কমাইছে। তাহলে এবছরে না খাল
এখন আপনাদের মূলত খাওয়া দাওয়া তাহলে কেমনি কি, যেদিন জালে মাছ না পড়ে তখন কি খান?
সেদিন মাছ না পারলে হুদা মুদা দুগা খাইতে হবে, কি করা যাবে? ছেলে মেয়ে সামনে তো দুটো বাদ দেওয়া লাগবে, পেঁয়াজ মরিচ দিয়া এই নানান ভাবে চলে, কিছু করার নাই ভাই। কষ্ট হইলো দেনা ফেনা করে আনিয়ে হইলেও খাওয়া লাগবে ছেলে মেয়েদের।
এখানে রান্নার কাজ চলছে, ভাই কচু কাটতেছেন, এখানে করলা ভাজি হচ্ছে, আর এখানে আপা মশলা বাড়তেছেন। এখানে কি কি বাড়তেছেন?
পেঁয়াজ বাড়ছি, রসুন বাড়ছি, আদা বাড়ছি, এখন আবার ভাজা মরিচ বাড়ছি।
ভাজা মরিচ বেটে রান্না করতেছেন না? নৌকার জীবন খুবই কষ্টের, তারপরে ওনারা সবাই মিলেমিশে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে, ভাই তরকারি কেটে দিচ্ছেন, আপা মশলা বাড়তেছে। এভাবে তো আপনারা মিলেমিশে থাকেন।
জি ভাই জি, সবাই বাচ্চা কাচ্চা আগে নিতাম, এখন নিই, এখন স্কুলে রাইখা যাই।
নদীতে মাছ ধরতে যান সবাই একসাথে? আচ্ছা, এখানে রেখে যান, আপনারা নদীতে মাছ ধরতে যান।
জি, আমরা এখান থেকে 9টা আমাদের বাচ্চা ক্লাসে দিয়ে যাই ম্যাডামের কাছে, দিয়ে আমরা যাই।
কখন যান নদীতে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার আমাদের 3টা 4টার দিকে আসা পরে আমাদের বাচ্চার ছুটি হয় 5টা।
আচ্ছা
এই 5টা পর্যন্ত ম্যাডাম আমাদের এই বাচ্চা নিয়ে থাকে।
আচ্ছা, এই যে নদীতে যে মাছ পান, এই মাছে কি আপনাদের হয়?
দাদা, আগে আমাদের এই মাসের সংসার চলে আমাদের 2 টাকা রইতো, আর এখন এই বছর আমরা প্রত্যেকটা মানুষ এখন বর্তমানে ঋণীতে জাবজবর হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একটা লোক 50,000 60,000 1 লাখের উপরে আমরা ঋণী হয়েছি।
আচ্ছা
কেন এবছর আমাদের কোনো নদীতে মাছ নেই, মাছ না থাকার কারণে এগুলি হইতে আছে।
আচ্ছা।
কেন নদীতে মাছ নেই? একটা আমাদের এই একটা বোট লইয়া আমাদের ফ্যামিলি লইয়া যদি আমরা পরিশ্রম করতে যাই, তাতে আমাদের দেখা গেছে তেল মোবিলে আমাদের 500 টাকা খরচা আছে,
এই নদীতে গেলে তেল খরচ আছে, ইয়ে আছে।
মোবিল আছে, তারপর নিজের পরিশ্রম আছে, নিজের পরিশ্রম হোক আর না হোক তেল মোবিলে 500 টাকা খরচা আছে।
হ্যাঁ
এখন যদি 500 টাকা আমরা ইনকাম না করতে পারি তাহলে আমরা কত লস দেবো, যার কারণে আমরা বইয়ে বইয়ে খাইতে আছি আর ঋণী হইতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন জীবনটা তো বাঁচিয়ে রাখতে হবে। যেখানে হলো 3 বেলা, সেখানে আমরা এক বেলা খাই। এভাবে আমাদের জীবনযাপন, এভাবে আমরা কষ্ট করে জীবনযাপন চালাইতেছি।
এভাবেই কষ্ট করে চলতেছেন। ওনারা কিন্তু খুবই কষ্ট করে এই নদীতে থাকেন, জীবনযাপন করে থাকেন, কারণ ঝড় বৃষ্টি রোদ সবকিছু ওনাদের এই মাথার উপর দিয়ে যাচ্ছে।
সব আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
আর এই যে ঢেউয়ের তালে তালে ওনাদের জীবন সংগ্রাম করে বেঁচে চলছে। আপার সাথে ভাই করলা ভাজিতে হেল্প করতেছেন। আপনি তো রান্না বান্না সবাই পারেন না?
জি, যেমন এইটা হলো ভালোবাসার মানবতা। যেমন ওনার যদি আজকের 8টা কাম সংসারের হয়, তাতে এই 8টা কামের পরিণাম তারই। আর যদি আমি 3টা কাম একটু সহযোগী করি, সেখানে সে একটু আরাম পাইল। আর যদি আমি এই 3টা কামের সময়টা বাইরে খুবাইতে পারতাম, তাহলে তো আমাদের ভালোবাসাটা থাকে না।
থাকে না, হ্যাঁ এটাই দেখতে পাচ্ছেন ওনাদের জীবন খুবই কষ্টের, কিন্তু ভালোবাসা অফুরন্ত। এখন কি মাংস রান্না শুরু হবে না? সরিষার তেল দিয়ে, সরিষার তেল দিয়ে রান্না বান্না হচ্ছে।
জি,
এই যে বাটা মশলা, এখানে মাংস।
এই লতি, এই কচু, আমার এই সাহেব কচু,
আর এটা কি কচু বলছিলেন? সাহেব কচু। এটাতে মাংস কেমন টেস্ট লাগে?
এই খাবেন, খাইলে বলতে পারবেন যে আলুর মতো।
আচ্ছা
তবে এই কচুটা সবচেয়ে বেটার হলো হাঁসের গোস্তে ভালো লাগে।
আচ্ছা,
যেমন হাঁসের ভিতরে একটা তোল থাকে, ওই তোলটা সরানো তোলটা এই কচুটা টানে, টানলে তাহলে কচুটা খাইতে খুব মজা লাগে। একটু ধোয়া লাগে।
এখন মাংস দিয়ে দিচ্ছেন। আপনারা তো সব বাটা মশলা ইউজ করেন না?
জি জি,
বাটা মশলা দিয়ে রান্না হচ্ছে। মেহমান আসলে কি কি খেতে দেন আপনারা?
মেহমান আসলে
মেহমান আসলে সেমাই দেই, লুটুস দেই, শরবত দেই, তারপর পোলাও দেই, পোলাওকের ভাত রান্ধে দেই, তারপর বুলেট চালের ভাত রান্ধি।
গোবরটা টানিয়ে দাও,
আর ঈদের দিন
ঈদের দিন সেমাই রান্ধি, লুটুসটা ভাজি, মলিদা বানাই। তারপর
সবকিছুই হয়।
গোবরটা নিয়ে দাও।
ঈদের দিন আপনারা নামাজ পড়েন কোথায়?
মসজিদে ভাই,
হেরা পরে মসজিদ
মসজিদে না?
আমরা মসজিদে পড়ি। আমরা ওই সকালবেলা আমরা আমাদের নামাজের টাইম আছে একটা, হয়তো দেখা গেছে 9টায় কি 9:30টায় কি 10টায়, এভাবে একটা টাইম ধরা থাকে। তা আমরা ঘুমের তো উঠে গোসল করি, গোসল করে অনেকের নৌকার সেমাই নামাজের আগে হয়, আমরা একটা থেকে খাই, আবার নামাজ পড়ে ইয়ে বাদ বাকিটা আবার খাওয়া হয়।
হয়তো যায় গরুর মাংস খায়, গরুর মাংস আনে, যে আঁশ খায় সে আঁশ আনে।
বাহ, খুব চমৎকার কালার আসছে কিন্তু, ঘ্রাণটা মাশাআল্লাহ।
এক
আপা রান্না কত দূর?
সময় নিচ্ছি আর 4-5 মিনিট লাগবে।
আর 5 মিনিটেই হয়ে যাবে না?
হ্যাঁ,
এরপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু।
সময় লাগছে ভাই, লাঞ্চ
রান্না বান্না শেষ, এখন সবার প্লেটে তরকারি দিয়ে দেওয়া হচ্ছে।
আমরা সবাই ভাত নিয়েছি।
এটা হলো করলা ভাজি। আজকে কিন্তু আপার অনেক কষ্ট হয়ে গেল।
না, কোনো কষ্ট না। আমি।
রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা। এই ভাইরা রান্না করলেন, যে করলা ভাজি দিয়ে প্রথমে খাবো, একদম গরম গরম ভাত। বিসমিল্লাহ।
চিংড়ি মাছটা দিলে আর একটু ভালো হতো।
করলা ভাজিটা খুবই মজা হয়েছে।
বাবু আমরা কিন্তু খাই তো দিয়া
দেবো মনে সংখ্যাটা একটু পরে ডাকিস তোরা।
কয় বেলা খান আপনার এমনি সাধারণত?
যারা দুপুর রাত্রে সকাল যেটা তেমন খাওয়া পড়ে না,
দুপুরে রাত্রে
দুপুর রাত না?
নদীতে গেলে আবার সকাল গিয়ে ভাত খাওয়া পড়ে।
নদীতে যখন যান তখন খাবার নিয়ে যান?
এই যে নৌকায় থাকে
আচ্ছা, এতদিন একদম আবার রান্না করা বাটা মশলা দিয়ে। এটা কি কচু বলছিলেন?
এই সাহেব করছে, সাহেব
সাহেব কচু। সাহেব কচু দিয়ে রান্না করা মুরগির মাংস, করলা ভাজি, দেখতে পাচ্ছেন, দেখতেই কি সুন্দর দেখা যাচ্ছে,
খাইয়ে লোক এই জানি গায়ে পড়ে না তো আমার গায়ে যাও না, খাইয়ে লিবে ভালো জানি গায়ে পড়ে না দেখো মাছ আবার এটা গাড়ি হলে তো
খুবই মজা, খুবই ভালো লাগলো আপা, রান্না অনেক মজা হয়েছে,
ভাই ভাত যার যা লাগে।
খুবই ভালো হইলো রান্না হয়েছে এটা,
তরকারি আরো টানতে ভাইয়া, কিন্তু আমি তরকারি আরো টানাই
খুবই ভালো হইলো রান্না হয়েছে এটা ভাই।
এই মুখটা একটু শক্ত, তারপরও
মুখে শক্ত, এই পানিরও সব টানতে, কিন্তু আজ দুপুরের আয়োজন দিচ্ছে অনেক আগে।
রান্নাটা খুবই মজা হয়েছে ভাই।
হ্যাঁ
ভাই মরিচ আছে, এই ভাজা মরিচ ভর্তাও আছে, যদি খান তা খাইতে পারবেন।
না
রাকিব খাচ্ছে, কেমন লাগতেছে রাকিব?
ভাত ভাইয়া।
ভালোই।
ভালোই না? তোমার কাছে কেমন লাগতেছে ভাই? এর আগে কখনো খাওয়া হয়েছে?
আমাদের তো অনেক জায়গায় খাইতে হয়, হয়েছে নৌকায় খাওয়া হয়েছে, নৌকায় খাওয়া হয়েছে, তবে অসাধারণ।
তবে এরকম নৌকায় খাইনি, আজকের প্রথম।